Hello hello hello. তোমারি পূজা আরতি লাগে, জালি প্রেম প্রদীপ শিখা। তোমারি পূজা আরতি লাগে, জালি প্রেম প্রদীপ শিখা। চরণ তোমার মুছে দিতে নয়নে মোর অশ্রুলেখা। চরণ তোমার মুছে দিতে নয়নে মোর অশ্রুলেখা। তোমারি পূজা আরতি লাগে, জালি প্রেম প্রদীপ শিখা। তোমারি পূজা আরতি লাগে, জালি প্রেম প্রদীপ শিখা। হে দেবতা বলো বেউলা বাজে, সন্ধ্যার আরতি লাগে শঙ্খ বাজে।
হে দেবতা বলো বেউলা মাঝে সন্ধ্যার আরতি লাগে, শঙ্খ বাজে বাজে জীবন বিনার ওই ঘন্টা বাজে, তবু সন্ধ্যার আরতি ফুল মালিকা বাজে জীবন বিনার ওই ঘন্টা বাজে, ওগো সন্ধ্যার আরতি ফুল মালিকা। তোমারই পূজা আরতি লাগে, জালি প্রেম প্রদীপ শিখা। তোমারই পূজা আরতি লাগে, জালি প্রেম প্রদীপ শিখা। হরি বল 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 হরি বল।
वाह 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 वाह। अच्छा हुआ बीबी, ऐसा खूबसूरत हम कभी देखा नहीं।
এ কি, আপনি এই দেব মন্দিরে চলে যান বলছি।
कहा जाएगा बीबी, मैं तकलीफ हुआ तो क्या कसूर होगे।
দেখতে পাচ্ছেন না এটা দেব মন্দির? জুতো পায়ে এখানে আসা নিষেধ, তাহলে মন্দির অপবিত্র হয়ে যায়।
আমার পদ স্পর্শ মন্দির অপবিত্র হয়ে যাবে। এইসব हम कभी नहीं मानता।
আপনি না মানলেও আমাকে মানতে হবে, কারণ যার দয়ায় জগৎ সৃষ্টি তাকে কোনোদিন আমরা অপমান করতে পারবো না।
তুমি কালিখার আদেশ শোনোনি?
শুনেছি, তবু তার অন্যায় আদেশ আমরা মানতে রাজি নই।
জানার পরিণাম কত ভয়ঙ্কর হতে পারে।
জানি, তবু আমরা শাস্ত্রী বয়ে একটা শয়তানের আদেশ মেনে নরক পথ বেছে নিতে পারি না।
তুমি কালিখার হাতে পড়লে তোমার এই উদ্ধার থাকবে না প্যারি।
তখন আমরাই তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
ঠিক হ্যাঁ, তোমাকে প্রাসাদে ধরে নিয়ে আমি দেখা নেব তোমার কাইসা তাগদ।
কি বললে শয়তান, আমাকে প্রাসাদে নিয়ে যাবি?
হ্যাঁ প্যারি, হ্যাঁ, তোমার মতো ऐसा খুবসুরত জানানা ওই কালিকা হাতে পেলে আমাকে মোটা অঙ্কে বকশিস না দিয়েই যে পারবে না।
না না, আমি যাব না। আপনি আপনি পথ ছেড়ে দাঁড়ান বলছি।
তুম রোতা কাহে বিবি, মেরা ছাদ চালিয়ে বিবি যান, দেখবে একেবারে তুমি কালিখার বেগম বন যাएंगे।
চুপ কর শয়তান, আর একবার এই কথা উচ্চারণ করলে রাজার কর্মচারী বলে আমি তোমাকে ক্ষমা করব না।
ঠিক है, ऐसा তাকত তোমার বিধাস ফলনে কোনো কাজ হবে না নারী। তোমাকে আমি প্রাসাদে ধরে নিয়ে যাবই, কারোর স্বার্থ নেই আমার কাজে বাধা দেয়।
না শয়তান, তোমার মনের বাসনা কোনো দিন পূর্ণ হবে না। দুশ্চরিত্র মাতাল নরকের কীট সেই কালিকা, তাকে মরণ হাত ছানি দিয়ে ডাকছে, তাকে তার পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে। চলে যাও, চলে যাও বলছে এখান থেকে।
না পিয়ারি না, শূন্য হাতে যে আজ আমি ফিরে যাব না,
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, বাঁচাও।
ছেড়ে দেব। যাব।
সাবধান লম্পট, নারী উড্ডয়নের অপরাধে আমি তোকে শেষ করে দেবো শয়তান।
কে ऐसा তাকত আমাকে আঘাত করার ফলটা এবার বুঝে না নির্বোধ।
হুশিয়ার শয়তান, তোমার অস্ত্র কোষ বন্ধ করো, নইলে তোর বাড়ির আঘাতে তোমার মাথাটা দ্বিখণ্ডিত করে দেব।
চিত্রদা,
খামোশ আমার কাজে বাধা হয়ে দাঁড়ালে তোমাকে প্রথম হত্যা বলে জামালাই পাঠাবো।
সেই সুযোগ তুমি পাবে না লম্পট। এতদিন তোমার অত্যাচারে নীরবে সহ্য করেছি, কিন্তু আজ আর সহ্য করব না। মন্দিরে প্রবেশ করে যে হাত দিয়ে তুমি শ্যামলীর গায়ে স্পর্শ করেছো, তোমার সে হাত দুটি কেটে এই নারী নির্যাতনের প্রতিশোধ নেব।
চিত্রদা,
প্রতিশোধ অসম্ভব। এতদিন শুধু এই কোতল খার নাম শুনেছ, কিন্তু চোখে দেখনি যে শক্তির পরীক্ষায় এই কোতল খা কালী খার সেনাপতির পদ পেয়েছে, তার প্রতিশোধ নেবে তুমি। আশ্চর্য, আমার উপর প্রতিশোধ নেওয়ার মতো লোক এই হিরণ্যপুরে একজনও নেই রে কচবির বাচ্চা।
আছে কিনা তাই আজ আমি তোমাকে বুঝিয়ে দেব।
তাহলে নিজের শির দেওয়ার জন্য তৈরি হও।
চিত্রসেন শির দেয় না, প্রয়োজনে শির নেয়।
আমার তরবারির আঘাতে শির নেওয়ার স্বপ্ন তোমার ভেঙে যাবে মূর্খ। জাগরণ রূঢ় বাস্তবের সম্মুখে দাঁড়িয়ে এইবার দেখতে পারবে জাল্লাতের ভয়ঙ্কর মূর্তি, আর তুমি হবে আমার হাতের প্রথম বলি।
মরণের ভয় চিত্রসেন করে না। আমার গতি আজ দুর্বার, তোমার রক্ত চক্ষুকে আর ভয় করবো না, তোমার শানিত তরবারির ভয়ে শির উঠবো না, বাঘের গর্জনও ফিরে তাকাবো না। এখন এর অস্ত্র তোমার বক্ষে বসিয়ে দিয়ে তোমার বুকের তাজা রক্তে আমার দুহাত রঞ্জিত করে নেব।
চিত্রদা,
তবে তাই হয়ে যাক।
চিত্রদা, চিত্রদা,
এত সহজেই ফেলে দিল অস্ত্র, এবার কে রক্ষা করবে এই সুন্দরীর ইজ্জত?
বাবা, না না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে
ছেড়ে দেব।
ছেড়ে দে, ছেড়ে দে শয়তান।
ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
চলে এসো সুন্দরী,
না না, আমি যাব না
না
চলে এসো।
বাবা।
না,
চিত্রদা,
শ্যামলী।
কেমন করে আমার মাকে আমি ফিরে পাবো বলো চিত্রসেন, বলো।
আপনি ঘরে ফিরে যান জ্যাঠামশাই, আমি যাব শ্যামলীকে উদ্ধার করতে।
পারবে না বাবা, সেই শয়তানটাকে শাস্তি দিয়ে আমার শ্যামলীকে তুমি ফিরিয়ে আনতে পারবে না বাবা। না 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 না, আমি যাব, আমার মাকে আমাকে উদ্ধার করতেই হবে। শ্যামলী, শ্যামলী।
এখন আমি কি যে করি, কেমন করে লম্পট কালিখার হাত থেকে শ্যামলীকে উদ্ধার করব? আমি যে আর শক্তিহীন। না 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 না, তবু আমার চুপ করে বসে থাকলে চলবে না। সারা জীবন যখন দুর্ভাগ্যের সঙ্গে সংগ্রাম করে এসেছি, এখন সেই শয়তানের কাছেও হার মানব না। সত্যকে অবলম্বন করে এগিয়ে যাব, দেখব সেই পথে কি মেলে, ধ্বংস না প্রতিষ্ঠা।